আমরা 21 জন 21 জনে থাকতে পারি, দুই একজন আছে।
মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালীতে অনুষ্ঠিত হল ইসলামী আন্দোলন বাংলাদেশ ৯ নং কালাদরাপ ইউনিয়ন শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। নোয়াখালী সদর উপজেলার ৯ নং কালাদরাপ ইউনিয়নের চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ৯ নং কালাদরাপ ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ২২শে জুন শনিবার বিকেল ৩টা থেকে সংগঠনের ইউনিয়ন কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ৯ নং কালাদরাপ ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা আবুল বাশারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানার সভাপতি ডাক্তার আব্দুল মুকিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ২০ নং আন্ডারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানার প্রশিক্ষণ সম্পাদক মুফতি ইসমাইল হোসেন, ৮ নং এওজবালিয়া ইউনিয়নের সেক্রেটারি মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা আলমগীর হোসাইন, মুফতি সোয়াইব আহমেদ নাদভী, মাওলানা ওমর ফারুক, কারি আবুল কালাম, ইসলামী ছাত্র আন্দোলন নোয়াখালী সদর পশ্চিম শাখার সভাপতি মোবারক হোসেন সহ আরও অনেকে। এ সময় বক্তারা আগত মেহমানদের সাথে ঈদ পরবর্তী কুশল বিনিময় করেন এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছিলাম, এমন কিছু পরিবার গিয়েছে যে ঈদুল আজহার দিন পর্যন্ত এক টুকরো গোস্ত নিজের সন্তানের মুখে তুলে দিবে, এরকম পরিবেশ তৈরি হয়নি। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা কত নিম্ন স্তরে গিয়ে পৌঁছেছে। আমরা যদি মানুষের এসব দুর্ভোগ, মানুষের এসব চিন্তা চেতনা, মানুষের কষ্টের বিষয়গুলো যদি এখন থেকে যদি চিন্তা না করি, শুধু যদি বারবার যদি আমরা বলতেই থাকি মানুষদেরকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার ভোট দিলে এই সফলতা পাবেন, শুধুমাত্র যদি এগুলো বলতেই থাকি তাহলে কখনোই আমরা ইসলামী বিপ্লবের যে স্বাদ, সেই স্বাদকে কখনো আমরা আস্বাদন করতে পারবো না।
তো আমার কাছে সবচাইতে ভালো লাগে এই ৯ নং কালাদরাপ ইউনিয়নের প্রার্থী। আমি মন থেকে ওনাকে অনেক ভালোবাসি। ব্যক্তি যেরকম বড়, ওনার কলিজা এর থেকেও কি বড়। তা আপনাদের জন্য এটা সৌভাগ্য, এটা আপনাদের শুকরিয়ার বিষয়। আমি আপনাদের কাছে আশা রাখবো ইনশাল্লাহ আগামী দিনে এই প্রার্থীর হাত ধরে আমরা যেন ৯ নং কালাদরাপ ইউনিয়নে ইসলামী আন্দোলনের তথা ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারি ইনশাল্লাহ।
যেন আমরা 21 জন 21 জনে থাকতে পারি, দুই একজন আছে আমাদের বাইরে চাকরি বাকরি করে, সেটা ভিন্ন কথা। আর সবাই যেন থাকতে পারি, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন এবং আমাদের নেতা এই দায়িত্বশীলবৃন্দ এবং অতিথিবৃন্দ যে সমস্ত দিক নির্দেশনাগুলো আমাদেরকে দিচ্ছেন যেন আমরা এগুলো আমল করতে পারি, আল্লাহ কবুল করেন, আমিন।
অনুষ্ঠান শেষে মুফতি ইসমাইল হোসেনের দোয়া এবং মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আল্লাহ, আপনি আমাদেরকে সেই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের মজলিস থেকে ইসলামী আন্দোলনকে পুরা বাংলাদেশ, পুরা বিশ্বে ইয়া আল্লাহ প্রচার প্রসার করার শক্তির মাধ্যমে, কাজের মাধ্যমে আমাদেরকে তৌফিক দান করেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
এনএনকে টিভি বৃহত্তর নোয়াখালীর কথা বলে।